Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ নেতাজি সুভাষচন্দ্র বসু একশো সাতাশতম জন্মবার্ষিকীতে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বডি গঠন।
পরে পূর্ণাঙ্গ একটা কমিটি আমরা
বারুইপুর স্টেশন সংলগ্ন এলাকায় অফিসে আনন্দ মহল সরকার চেয়ারম্যান আন্তর্জাতিক মানবাধিকার commission I H R C India chapter body গঠন করলেন। আইডি কার্ড এবং সার্টিফিকেট দেওয়া হয়েছে সমস্ত মানবাধিকার কর্মীকে।
উপস্থিত আছেন
পশ্চিমবঙ্গ পদাধিকারী সহ ইন্ডিয়া পদাধিকারী নাম ঘোষণা করে ইলিয়াস ঘোরামি পশ্চিমবঙ্গ সভাপতি, secretary Saiful Islam Molla, Paschimbanga chairman H S Kajal, Nurul Huda, Bholanath Samanta, Nazrul Islam Sardar, Suparna Roy সহ উপস্থিত তেত্রিশ জনকে মানবাধিকার কর্মী করা হয়েছে।
এবং আমাদের মাঝে উপস্থিত আছে মানবাধিকার Samanta, উপস্থিত আছেন পশ্চিমবাংলার মানবাধিকার কর্মী আমাদের
সবাইকে দায়িত্ব দিয়ে পালন করা নির্দেশ দেন আনন্দ মহল সরকার।
সকলকে নিয়ে আমরা আগামী দিনে মানব মানব সেবায় কাজ করব এবং মানুষের অসহায় মানুষদের পাশে থাকবো এবং এদের নির্যাতিত নিপীড়িত মানুষের অধিকার বাস্তবায়নে আমরা এগিয়ে যাব।
বিশ্ব মানবাধিকার কমিশন ভারত বাংলাদেশ মুখ্য বক্তা হিসেবে বক্তব্য দিলেন। উদ্দেশ্য মানব মানে মানুষের অধিকার জন্য সব সময় পাশে থাকার।
মানুষের
বলো অল্প।
ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন আমাদের পশ্চিমবাংলাতে টোটাল সাঁইত্রিশ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে। আমরা পরবর্তী আরো সদস্য এখানে ইয়া করব, যোগদান করব, পরে পূর্ণাঙ্গ একটি কমিটি আমরা প্রকাশ করব এবং যেটা আমরা পশ্চিমবাংলা সরকারের বিভিন্ন দপ্তরে পৌঁছাবো। এবং এখানে মানবাধিকার কর্মীবৃন্দ আমাদের উপস্থিত আছেন, পশ্চিমবাংলার প্রেসিডেন্ট ইলিয়াস ঘরামি, সেক্রেটারি সাইফুল ইসলাম মোল্লা এবং পশ্চিমবাংলার চেয়ারম্যান উপস্থিত আছেন হাসিদুল সরকার কাজল এবং আমাদের মানবাধিকার কর্মী এস কে নুরুল হুদা এবং আমাদের মাঝে উপস্থিত আছে মানবাধিকার কর্মী ভোলানাথ সামন্ত, উপস্থিত আছেন পশ্চিমবাংলার একমাত্র অ্যাক্টিভ একটু মানবাধিকার কর্মী আমাদের নজরুল ইসলাম সর্দার দাদা। সকলকে নিয়ে আমরা আগামী দিনে মানব মানব সেবায় কাজ করব এবং মানুষের অসহায় মানুষদের পাশে থাকব এবং এদের নির্যাতিত নিপীড়িত মানুষের অধিকার বাস্তবায়নে আমরা এগিয়ে যাব। মানবাধিকার কর্মীরা হচ্ছে হচ্ছে আমরা প্রথমত মানুষের অধিকার যখন কোথাও লঙ্ঘন হবে সেক্ষেত্রে মানবাধিকার কর্মীরা অভিযোগ মানবাধিকার অফিসে গ্রহণ করবে।
তো যারা আজকের এসছে সবাইকে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের পক্ষ থেকে আজকে সবাইকে সবাইয়ের সঙ্গে পরিচিত এখনো সেভাবে হয়ে ওঠেনি, আমরা তেমনই কেউ সেভাবে একে অপরকে জানি না।
অভিযোগ গ্রহণ করার পরে সেখানে দুই উভয় পক্ষকে চিঠির মাধ্যমে ডাকবে, একটা সালিশি বৈঠকের ব্যবস্থা করবে, তাদেরকে বুঝিয়ে একটা সমাধান করার ব্যবস্থা করতে হবে। কারণ আপনি আমি সবাই জানি হাই জজ কোর্ট, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের চেয়েও সবচেয়ে বড় যে আদালত, সেই আদালতটার তার নাম হচ্ছে মানুষের বিবেক। আমরা মানুষ, আমাদের সবথেকে বড় আদালতটা হলো আমাদের বিবেক।
তাই সবাইকে আমরা একে একে এগিয়ে আসার জন্য আহ্বান করব।
যেহেতু আমরা বিবেকের মাধ্যমে যদি কোনো কেস মামলা মোকদ্দমায় না যেয়ে উভয় পক্ষকে ডেকে একটা কমিশনে একটা সালিশি বৈঠকের মাধ্যমে তাদের সমাধান করতে পারি, আমরা মনে করি এটাই হচ্ছে সবচেয়ে বড় বিচার।
অনেকেই নাম জানি, আমরা অনেকেই নাম জানি না, আজকেরই পরিচিত হব। এবং আমাদের এই সংবর্ধনার পরেই
কারণ আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে এখন অফিস হচ্ছে, সর্বপ্রথম বারুইপুরে আমরা অফিস যুক্ত করেছি এবং আমরা অফিস উদ্বোধন করবো।
কোথায় কোথায়?
বারুইপুর কোথায়?
না না, station road, Baruipur station station road, চার
Baruipur station রোডে। হ্যাঁ,
চার নং প্ল্যাটফর্ম রোড, প্রগতি প্রগতি সংঘ।
চার নম্বর প্ল্যাটফর্ম, চার নম্বর এই তার বলিস না, কথা বল। চার নম্বর প্ল্যাটফর্ম, দুর্গা মন্দিরের কাছে।
আমাদের জাতিসংঘের অধিভুক্ত প্রতিষ্ঠান এসে জাতিসংঘ একটা সরাসরি জাতিসংঘ হয়, জাতিসংঘ তো জাতিসংঘ, জাতিসংঘের আন্ডারে অনেক প্রতিষ্ঠান আছে, ইউএনডিপি আছে, ইউনেস্কো আছে, ডাব্লিউএফপি আছে, WHO আছে, এরকম ইউনিসেফ আছে, এরকম জাতিসংঘের যে ছয়টা সাতটা প্রতিষ্ঠান, তার মধ্যে মানবাধিকার কমিশন একটা প্রধান।
তা আসে তা আসে আসেন। আমরা এই তৈরি করতে পারিনি, কারেন্ট চলে গেছে, ওই জন্য আপনাকে পরে
এই সেই কমিশনের সূত্র ধরে আমরা কাজ করে আসতেছি বিশ্বব্যাপী। সেই সূত্র ধরে আজকে ভারত ভারতবর্ষের পশ্চিমবাংলাতে আমরা বারুইপুরে এক অফিস স্থাপন করলাম।
এই এক সপ্তাহ
আমরা অফিস উদ্বোধন করবো বারুইপুর স্টেশনে, তারা আমাদের মানবাধিকার কর্মীরা অফিস নিয়েছে, সেই অফিসে আমরা উদ্বোধনের মাধ্যমে আগামী দিনে কাজ শুরু করব। পর্যায়ক্রমে আমরা অন্যান্য অঙ্গরাজ্যের ব্রাঞ্চ দিয়েছি। আমাদের ত্রিপুরার মানবাধিকার কমিশনের চেয়ারম্যান আছে, মণিপুরের আছে, দিল্লির আছে, তারা কোনো সময় কারণে দিল্লির আসতে পারে নাই, আসামের আছে। হ্যাঁ, তারা অন্যান্য সময় যখন আমরা প্রোগ্রাম করব তারা আসবে, আমরা সকলকে নিয়ে কাজ করব। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ফুলটা ঝর্ণা দিয়ে দাও। বিশেষ উপহার দেবেন আমাদের প্রেসিডেন্ট সাহেব।
ঠিক আছে, ছবিগুলো হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি।
আমার সঙ্গে দাদা একটু
হ্যাঁ, মানবাধিকার কর্মীদের তো এতটুকু পাওয়ার আশা আছে,
দেখা করে দাঁড়িয়ে।
একদম
অবশ্যই।
না এটাও পাবে না।
ঠিক আছে।
এদিকে আসুন।
সচিনানন্দ সর্দার, উনি হচ্ছে ওরা ফুল ও ব্যাগ দিয়ে চলে গেল।
আগে
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ছবিটা ভালো
এখন বলেন। হ্যাঁ,
আমাদের
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
দাদা এদিকে তাকান,
এদিকে দেখান, ফুলটা দিন ওনাকে। হ্যাঁ, ওনার হাতে ফুল তুলে দিন।
দিন হাতটা হাতটা তুলে তাকান,
ওই সুকন্যা নাই পড়তে পারছি না। আচ্ছা না, ফুল ও ব্যাগ দিয়ে বলছিল যে দেলোয়ার মন্ডল।
এদিকে তাকান দিদি, এদিকে এদিকে আমাদের দিকে একটু তাকান,
ওদিক ওদিক
ফুলটা হাতে দেন।
ওদের ক্যামেরা দিকে।
ছবিটা ভালো আসবে না।
সেই বিখ্যাত কবি আমাদের সাহিত্যিক ইনি, হ্যাঁ, পশ্চিম বাংলার প্রেসিডেন্ট।
আমরা আপনাকে পেয়েছি
এই এনার নাম কি?
এই এটা নিয়ে যান ম্যাডাম, এটা রাখবেন স্মৃতি, আমার লাগবে না, আপনার লাগবে।
হ্যাঁ, গলা করে জি জি, হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর। আচ্ছা, আমি নামগুলো কি বলে দেবো নাকি?
আচ্ছা এই ইলিয়াস এদিকে দেখ, এনার নাম কি?
তপন আমি আমাদের উনি আমাদের একজন বিশিষ্ট সাহিত্যিক, পশ্চিমবঙ্গের মধ্যে খুব গুণগানী
তপন মুখার্জি।
তপন
মানুষ
এখানে ব্যস্ত না।
বাবুকে ফুল ব্যাগ দিয়ে সংবর্ধনা
তপন মুখার্জি।
গ্রুপ থাকে দেখবেন, এনার ছবিটা প্রতি মুহূর্তে পাবেন।
দেবদাস মন্ডল না উনি? ইয়েস, আমি ছবিটা চিনতে পেরেছি, দেবদাস মন্ডল।
দেবদাস।
হ্যাঁ।
এই ছবিটা প্রতি মুহূর্তে।
ছেড়ে দিন এবার, হাতটা ছাড়েন।
আচ্ছা, দেখে আগে। হ্যাঁ, ফুল নিয়ে আসেন, একটা একটা ফুল নিয়ে আসেন।
একটা ফুল দিয়ে দাও,
হ্যাঁ,
এবার চা দাও।
বিধাতা যেন এটা কবুল করে, ভালো লাগে।
সাইফুল ইসলাম মোল্লা।
এদিকে তাকান দাদা।
ভাইস প্রেসিডেন্ট আছে, সেখানে উপস্থিত আছেন ত্রিপুরার চেয়ারম্যান কলি দেবনাথ এবং পশ্চিমবাংলার চেয়ারম্যান হাসিদুল সরকার কাজল এবং পশ্চিমবাংলার প্রেসিডেন্ট ইলিয়াস ঘোরামি এবং পশ্চিমবাংলার সেক্রেটারি সাইফুল ইসলাম, পশ্চিমবাংলার সম্মানিত যুগ্ম সেক্রেটারি নজরুল নজরুল ইসলাম সর্দার এবং পশ্চিমবাংলার অন্যান্য মানবাধিকার কর্মীবৃন্দ, পশ্চিমবাংলার ভাইস প্রেসিডেন্ট শেফালি দেবনাথ সহ আমাদের অনেক মানবাধিকার কর্মী উপস্থিত হয়েছেন। আপনাদের সকলকে আবারও মানবাধিকার কমিশনের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। মানবাধিকার আপনাদের ভাষায় আসি, আমরা লেখাপড়া করেছি সবাই, সন্ধি বিচ্ছেদ আমরা একটা সাবজেক্ট ছিল ব্যাকরণ বইয়ে, বাংলা ব্যাকরণ দ্বিতীয় পাঠ যেটাকে বলা হতো, সন্ধি বিচ্ছেদ। যেমন আমরা সন্ধি বিচ্ছেদে ভাগ করতাম বিদ্যালয়, বিদ্যালয়কে সন্ধি বিচ্ছেদ করতে আসতো বিদ্যা যোগ আলয়, বিদ্যালয়। হ্যাঁ, ঠিক মানবাধিকারকে আমি একটা সন্ধি বিচ্ছেদ দিলাম, মানব যোগ অধিকার সমান সমান মানবাধিকার। কার অধিকার? মানবের অধিকার। এই মানবের অধিকারই হচ্ছে মানবাধিকার। মানুষের মানব, কেউ হিন্দু, কেউ মুসলিম, মুসলিম, কেউ বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন ধর্মাবলম্বী আছি আমরা। প্রথম প্রশ্ন হলো আমরা মানুষ। যারে লীলা বলেন এসেছে, সবাই সকলের লীলা দেখিয়ে চলে গিয়েছে। কেউ কি কম লীলা দেখাইছে? দেখায় নাই। আমার ধর্মগ্রন্থে লেখা আছে, পৃথিবীতে ইসলাম ধর্মে লেখা আছে আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। আমার এক ধর্মের গ্রন্থে লেখা আছে, তাহলে যেই আল্লাহ সেই ভগবান। আমার দৃষ্টিকোণ থেকে তাই আসে। আমি সেই জ্যোতিষ না, আমি সেই মহাজ্ঞানী না, আমি স্বামী বিবেকানন্দ না। স্বামী বিবেকানন্দ বলে গেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সে ঈশ্বর। আপনারা মানবাধিকার কর্মী উপস্থিত হবেন, মানব সেবায় কাজ করবেন, মানুষের অধিকার নিয়ে কথা বলবেন। যেখানে মানুষের অধিকার লঙ্ঘিত হবে সেখানে প্রেক্ষাপট থেকে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, তার মাধ্যমে তার পাশে গিয়ে দাঁড়াবেন, তাকে বলবেন, দিদি তোমার কি অসুবিধা হয়েছিল, তোমাকে কেন তোমার স্বামী কর্তৃক নির্যাতিত হয়েছ, না সমাজের কোনো চলো আইনের কাঠগড়ায় চলো, বিচার বিভাগে চলো, নাহলে চলো পুলিশ স্টেশনে চলো। আমাদের দেশে বলা হয় থানার ওসি, থানাতে বলা হয় ওসি সাহেব উনি প্রধান, এখানে বলা হয় বড়বাবু। এখানে যে আমরা আজকে যত যত মানবাধিকার কর্মীরা উপস্থিত হয়েছি, ম্যাক্সিমাম আমি দেখতেছি সবাই আইনের প্রেক্ষাপটে, পাশাপাশি কিছু সাংবাদিক ও কবি সাহিত্যিক আছে।
কে কে বলছেন?
কিছু অনুষ্ঠান শুরু করার কিছু প্রসেস আমি বলতেছি, সেটা হচ্ছে যখন কোনো অনুষ্ঠান শুরু করবেন, অনুষ্ঠান শুরু করার প্রথম পর্যায়ে থাকবে পরিচিতি পর্ব।
হ্যাঁ, কি হয়েছে বল।